Hello friend, welcome back to my channel Soumi MS ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন টিপস শেয়ার করব। তো একটা টিপস ভিডিও বলা যায়। তো দেখো, আমি কিন্তু কোনো প্রমোশনের ভিডিও করছি না, জাস্ট আমার স্কিনটা এতে করে ভালো আছে, তাই আমি চাই আমার যারা মানে ভিডিও দেখো, আমাকে যারা ভালোবাসো তাদের স্কিনও আমার মতো ভালো থাক, তাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করা। তো দেখো, এই শীতের মধ্যে কিন্তু তোমরা নিজেদের স্কিন ভালো রাখতে নিভিয়া সফটের এই ক্রিমটা কিন্তু ইউজ করতে পারো। আর যেটার প্রাইস পড়বে তোমাদের 265 টাকার মতো। তো এটা কিন্তু তোমরা ছোটোটাও পেয়ে যাবে। যারা মনে করছে এত টাকা দিয়ে কেন নেবো, আমার স্কিনে কোনো প্রবলেম হতে পারে, বা তোমরা যদি আগে মেখে দেখতে চাও যে ঠিক কেমন রেজাল্ট পাচ্ছ, তার জন্য কিন্তু ছোট্ট পাওয়া যায়। তো ছোটোটা তোমরা আগে কিনে অ্যাপ্লাই করো, তারপরে যদি ভালো রেজাল্ট পাও তাহলে কিন্তু বড়টা কিনতে পারো। তো আমি কিন্তু ফার্স্টে সেটাই করেছিলাম। তো আমি কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, যার জন্য আমি কিন্তু বড়টা অ্যাপ্লাই করি এখন। আর এটা তোমরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হওয়ার পরেই কিন্তু এটা অ্যাপ্লাই করবে সারা দিনের জন্যে। আবার কিন্তু স্নান সেরে আসার পরেই এটা অ্যাপ্লাই করবে এবং রাতে যখন ফ্রেশ হয়ে তুমি ঘুমাতে যাবে, তো ঘুমানোর আগে যদি তোমরা কোনো ফেস প্যাক ইউজ করো, তো সেই ফেস প্যাক কিন্তু ক্লিন করার পরে তোমরা এটা ইউজ করে তারপরে কিন্তু ঘুমাতে পারো। তো এটা দেখো, সামান্য একটু নিয়ে বেশ দুই গালে তো সমস্ত জায়গায়, শুধু আই কর্নারগুলোই তোমরা একটু বাদ দেবে, মানে একদম উপরেরটাই, নিচটাই কিন্তু আমি দিই। আর তোমরা কিন্তু আমার তো তোমরা যারা আমার এর আগের ফেস প্যাকের ভিডিওগুলো দেখেছো তারা তো আমার স্কিন দেখে বুঝতেই পারছো যে কতটা আমি কিন্তু মানে কি বলবো হেলদি এবং লাইট স্কিন পেয়েছি কিন্তু। আর এর আগের যে ভিডিওগুলো সেগুলো তো তোমরা দেখেইছো। এর আগে কিন্তু আমার মুখে অনেক জায়গায় কালো কালো দাগ দাগ ছিল, ছোপ ছোপ দাগ ছিল, চোখের তলায়, ইনার কর্নার, মানে এই সমস্ত জায়গায় কিন্তু ছিল, এই নোজ এরিয়ায় ছিল, তারপরে আই এরিয়ায় ছিল, অনেকগুলো মানে জায়গায় আর কি কালো কালো দাগ দাগ ছিল। আর এখন দেখো স্কিনটা কিন্তু সমস্ত জায়গায় একই মানে হয়ে গেছে, মানে একই একদম সুন্দর মানে লাইট স্কিন আর সুন্দর দেখো ফর্সা আগের থেকে কিন্তু অনেকটাই, মানে আমি নিজেকে নিজে দেখেই কিন্তু বুঝতে পারি। আর তোমরা তো আমার রেগুলার ভিডিও যারা দেখো বা তোমরা যারা এর আগের ফেস প্যাক ভিডিওগুলো দেখেছো তারা তো অবশ্যই বুঝতে পারছো দেখে। আর তোমরা কিন্তু এইভাবে তো এবার শীতে তোমরা নিভিয়ার এই সফট ময়শ্চারাইজারটা একবার ইউজ করে দেখো, তোমরা কিন্তু নিজেরাই রেজাল্ট বুঝতে পারবে। আর আমি ঠিক যখন যখন অ্যাপ্লাই করতে বলেছি তখন তখনই তোমরা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমরা খুব সুন্দর একটা রেজাল্ট পাবে। কারণ আমি নিজে এটা মেখে খুব সুন্দর রেজাল্ট পেয়েছি। আর আমি কিন্তু এই একটা না, এর আগেও কিন্তু অনেকগুলো মেখেছি, যেটা কিনা আমি ফেলে দিয়েছি কৌটো, কারণ সবসময় রাখা সম্ভব হয় না তো তাই। তো চলো নেক্সট পার্টে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।